শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ একুশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ ইংরেজির আটই অক্টোবর দু হাজার পঁচিশ, আজ বুধবার। দর্শক বন্ধু, আজ প্রতিপদ থাকবে দিবা সাতটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, পরে দ্বিতীয়া। দ্বিতীয়া থাকবে শেষ রাত্রি পাঁচটা দশ মিনিট পর্যন্ত, পরে তৃতীয়া। দর্শক বন্ধু, আজ অশ্বিনী নক্ষত্র। অশ্বিনী নক্ষত্র থাকবে রাত্রি দুটা দশ মিনিট পর্যন্ত, পরে ভরণী নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী কেতুর দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা রাত্রি দুটা দশ মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের নরগণ বিংশোত্তরী শুক্রের দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, যারা মারা যাচ্ছেন মৃতের কোনো প্রকারের দোষ নেই, তবে দিবা সাতটা ছাব্বিশ মিনিটের পর এবং শেষ রাত্রি পাঁচটা দশ মিনিটের মধ্যে মারা গেলে এক পাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, আজকে যাত্রা তেমন নেই, শুভকর্ম রয়েছে আজকে, দীক্ষা গ্রহণ। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal. rashifal বিস্তারিত rashifal দেখার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ rashifal এর ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে চলে আসুন। যদি আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, এই ক্ষেত্রে আপনি অনলাইন পরিষেবার মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনের যে প্রথম নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে ভয় ভীতি মনোভাব থাকবে, ফলে কর্মে মনোসংযোগের অভাব ঘটবে। দাম্পত্য জীবন পারিবারিক জীবনের সমস্যা হতে পারে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোলেও মনের মধ্যে একটা ভীতিভাব থাকার জন্য সমস্যা হতে পারে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে ভগবান শিবশঙ্করকে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কোনো ধরনের ক্ষতি আপনার আজকে হতে পারে, তাই খুব সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকতে হবে। কর্মে আপনার মনোসংযোগ বজায় রাখতে হবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দর্শক বন্ধু ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে একশো আট বার জপ করে দিনটি শুরু করবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে দুঃখ প্রাপ্তির দিন। দর্শক বন্ধু, আপনি আপনার নিকটজনের নিকট থেকেই দুঃখ লাভ করতে পারেন। এই দুঃখের জন্য আপনার মানসিক অবস্থা ভালো থাকবে না, ফলে আপনার কর্ম বিঘ্ন ঘটতে পারে। কর্মে মনোসংযোগ বজায় রাখবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে মিথুন রাশির। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে রাধা মাধবকে প্রণাম করুন এবং জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটিকে সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, আর মানসিক চিন্তার কারণেই আপনার কর্মে বিঘ্ন ঘটবে, কর্মে মনোসংযোগের অভাব থাকবে, দাম্পত্য জীবন, পারিবারিক জীবনের সমস্যা আসবে, ব্যবসায়িকদের ব্যবসা সমস্যা হতে পারে, কর্মচারীর থেকে একটু সাবধানে থাকবেন। যারা অংশীদারি ব্যবসা করছেন পার্টনারের থেকেও সাবধানে থাকবেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মানসিক চিন্তাকে দূর করার জন্য আজকে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয় হবে দর্শক বন্ধু প্রচুর, এবং সেটা চিকিৎসাজনিত ব্যয় হতে পারে, পারিবারিক সংক্রান্ত ব্যয় হতে পারে, তাই ব্যয়ের দিকে দৃষ্টিপাত করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে, ব্যবসায় আপনারা লাভবান হবেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা স্নান করে লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নম। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ। দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছেন কন্যা রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে এগোবে, কর্মে সফলতা পাবেন এবং যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদের আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের শুভ দিনে আপনারা রাধা মাধবকে প্রণাম করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটিকে একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি অশুভ দিন, তাই খুব সাবধানে থাকতে হবে। চলা বলা সর্বত্রই খুব সাবধানতা অবলম্বন করতে হবে তুলা রাশির। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও তুলা রাশির কিন্তু সমস্যা হতে পারে, সেই ক্ষেত্রেও কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে তুলা রাশির জাতক জাতিকাদের। তুলা রাশির যারা কর্মজগতের মধ্যে আছেন, কর্মে মনোসংযোগ বজায় রাখুন এবং যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদেরও ব্যবসায় মনোসংযোগ বজায় রাখতে হবে, তা না হলে সমস্যা হবে। তুলা রাশির বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, সঙ্গে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে ক্লেশ, দুঃখ, কষ্ট এগুলো পেতে পারেন, তাই খুব সাবধানে থাকবেন। মানসিক অবস্থা ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সমস্যা হতে পারে। কর্মে মনোসংযোগের অভাব থাকবে, ব্যবসায় মন লাগবে না, তাই ব্যবসায় মনোসংযোগ বজায় রাখুন। বিদ্যার্থীদেরও ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে মহাবীর হনুমানজিকে প্রণাম করুন। ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে ব্যাধিগ্রস্ত হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছেন। যে কোনো মুহূর্তে আপনি শরীর অসুস্থ হয়ে যেতে পারে, তাই শরীরের প্রতি যত্ন নিন ধনুরাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মজীবন খুব একটা ভালো হবে না, কর্মে মনোসংযোগও থাকবে না। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদেরও অসুস্থ দেখা যাবে। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি একুশ বার জপ করুন। ওম ত্রাম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্ধনার মৃত্যুমুখস্বামী মামৃতাৎ। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর।
মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দের দিন, আনন্দময় দিন বলা যেতে পারে মকর রাশির। মকর রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়েই কাটবে। কর্মে সফলতা পাবেন, ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি হবে, বিদ্যার্থীদেরও শুভ বলা যায়। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আপনারা আজকের এই আনন্দ দিনে আনন্দময় লীলা বিগ্রহ রাধা মাধবকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে লাভযোগ রয়েছে, আপনারা লাভবান হতে চলেছেন। কুম্ভ রাশি জাতক জাতিকারা আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যে অতিবাহিত হবে। কর্মে সফলতা পাচ্ছেন, কর্মে লাভবানও হবেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্যে উন্নতি ঘটবে, ব্যবসায় লাভবান হবেন। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। লক্ষ্মী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের প্রাপ্তি যোগ রয়েছে, আপনারা আজকে কিছু না কিছু লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন। ব্যবসা বাণিজ্য আজকে আপনাদের উন্নতি ঘটবে। বেকাররা কর্মপ্রাপ্তি পেতে ঘটতে পারে, তাই প্রাপ্তি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে লক্ষ্মী দেবীকে প্রণাম করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হ্রিং শ্রী মহালক্ষ্মী মাতায় নমঃ। সঙ্গে আপনারা শনি মহারাজজিকে প্রণাম করুন। ওম শাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটিকে আঠাশ বার জপ করে নিন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ এই রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এ দুটির মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে যোগাযোগ করে জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকার জন্য আপনাকে যা করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।